আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। ইসলামের বাণী একটি অডিও প্রোগ্রাম যেখানে ইসলামের বিভিন্ন বিষয়ে অনুশীলন ও আলোচনা করা হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ইসলাম প্রচারের প্রথম পদক্ষেপ। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ওহী নাজিল হয়, তখন প্রকাশ্যভাবে দ্বীন প্রচারের জন্য তিনি আদিষ্ট হন, বরং এতে শুধু হয়রতের ব্যক্তিগত আমলের জন্য আকাম ছিল। এরপর কিছুদিন ওহী নাজিল বন্ধ থাকার পর যখন দ্বিতীয়বার ওহী নাজিল আরম্ভ হল, তখন এতে হয়রতকে ইসলাম প্রচারের জন্য নির্দেশ দেওয়া হল। কিন্তু দুনিয়াতে তখন মূর্খতা ও গোমরাহির রাজত্ব বিদ্যমান, বিশেষ করে আরবদের অহংকার ও গৌরব এবং পূর্বপুরুষদের অনুসরণ তাদেরকে সত্যের আওয়াজে কান লাগাবার, আমল করার কখনই সুযোগ দিত না। হিকমতে ইলাহির উদ্দেশ্য এই যে হয়রতকে ইসলাম প্রচারের জন্য প্রথমেই নির্দেশ না দেওয়ার কারণ, যেন প্রথম হতেই এর প্রতি মানুষের বিদ্বেষ না জন্ম। সুতরাং হজরত রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত ইসলামের দাওয়াত পরিচিত এবং সে সমস্ত লোকদের মাঝে শুরু করেন যাদের উপর তিনি বিশ্বাস করতেন অথবা তিনি দূরদর্শিতার মাধ্যমে তাদের মাঝে কল্যাণ ও মঙ্গলের চিহ্ন দেখতে। এ পথে সর্বপ্রথম মুতাহারাত হজরত খাদিজা রাদিয়া allah তায়ালা আনহা, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়া allah তায়ালা আনহু, হজরত রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই হজরত আলী রাদিয়া allah তায়ালা আনহু এবং হজরত রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পালক পুত্র হজরত জায়েদ বিন হারিসা রাদিয়া allah তায়ালা আনহু ইসলাম গ্রহণ করে। হজরত আবু বকর রাদিয়া allah তায়ালা আনহু নবুয়তের পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বন্ধু ছিলেন এবং হয়রতের সত্যবাদিতা, সাধুতা ও চরিত্র সম্পর্কে খুব ভালো জানতে। যেমন হজরত রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রিসালাতে ইলাহিয়ার নবুয়তের খবর জানালেন, তখন তিনি সাথে সাথেই হয়রতের দাওয়াত সত্য বলে বিশ্বাস করলেন এবং কালেমা শাহাদাত পরে মুসলমান হয়ে গেলে। হজরত আবু বকর রাদিয়া allah তায়ালা আনহু তার গোত্রের মধ্যে সবার নিকট সম্মানিত ব্যক্তি ছিলেন। সমস্ত ব্যাপারে লোকেরা তার উপর বিশ্বাস করত।
islam গ্রহণের পর তিনি ওই সমস্ত লোকদের ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, যাদের মধ্যে কিছু কল্যাণ ও মঙ্গলের কিছু চিহ্ন লক্ষ্য করা যায়। সুতরাং হজরত উসমান গনি রাদিয়া allah তায়ালা আনহু, হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়া allah তায়ালা আনহু, হজরত সাদ বিন ওয়াক্কাস রাদিয়া allah তায়ালা আনহু, জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়া allah তায়ালা আনহু এবং তালহা বিন উবায়দুল্লাহ রাদিয়া allah তায়ালা আনহু তার দাওয়াত কবুল করলে। তিনি সবাইকে হজরত রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে নিয়ে গেলেন এবং সেখানে তারা সকলেই মুসলমান হয়ে গেলে। এরপর আবু উবায়দা ইবনুল জাররাহ, উবায়দাহ ইবনুল হারিস বিন আব্দুল মুত্তালিব, সাইদ বিন জাজদ আদভি, আবু সালমা মাখজুমি, খালিদ বিন সাইদ ইবনুল আশ, উসমান বিন মাজুন এবং তার দুভাই কুদামা ও উবায়দুল্লাহ, আরকাম বিন আরকাম রাদিয়া allah তায়ালা আনহু islam গ্রহণ করে। এদের সবাই কুরাইশ গোত্রের ছিলেন। কুরাইশ ব্যতীত সুহাইব রুমি, আম্মার বিন ইয়াসির রাদিয়া allah তায়ালা আনহু, আবু জর গিফারি রাদিয়া allah তায়ালা আনহু, আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়া allah তায়ালা আনহু islam গ্রহণ করে। ওই সময় পর্যন্ত ইসলামের দাওয়াত গোপনে চলছিল। ইবাদত ও শরীয়তের আমল গোপনে পালন করা হতো, এমনকি পুত্র পিতা হতে এবং পিতা পুত্র হতে লুকিয়ে নামাজ পড়তে। যখন মুসলমানদের সংখ্যা ত্রিশোর্ধ্ব হয়ে গেল, তখন হজরত রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য একটি প্রশস্ত ঘর নির্ধারণ করলেন, যেখানে সবাই একত্রিত হতেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তালিম দিতে। এ পদ্ধতিতে ইসলামের দাওয়াত তিন বছর পর্যন্ত চলতে থাক। এ সময় কুরাইশদের এক বিশেষ জামাত islam গ্রহণ কর। এরপর আরও জানায়, লোক islam গ্রহণ করা শুরু কর। এ খবর মক্কায় ছড়িয়ে পড়ে এবং জনগণের মাঝে বিভিন্ন জায়গায় তা আলোচনা হতে থাক। তাই এখন প্রকাশ্যভাবে সত্যের দাওয়াত পৌঁছানোর সময় এসে যা।